বন্ধুরা, welcome করছি আবার একটা নতুন ভিডিওতে। আপনি কি শাওমি হ্যান্ডসেট ব্যবহার করেন? আপনি কি সোশ্যাল মিডিয়ায় আপনার এরকম স্টাইলিশ বাংলা লেখা দেখতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। কী করতে হবে, এই জন্য প্রথমে পেপারে আসতে হবে। এই ওয়ালপেপারে আসার পর আপনারা খেয়াল করুন, ডান দিকে রয়েছে ফন্ট রয়েছে। ফন্ট আসার পরে যে সার্চ বারটি রয়েছে, এই সার্চ বারে আমরা লিখব Bangla, B A N G L A, Bangla. Bangla search করার পর এখানে দেখুন রয়েছে শরীফ বর্ষা বাংলা, এরপর লিখছে সিরাজি মিসবা বাংলা। এর যে কোনো যে স্টাইলটি আপনার চয়েস হয়, আমরা যদি একটু খেয়াল করি, যেমন শরীফ বর্ষা বাংলা এখানে টাচ করলাম, টাচ করার পরে দেখুন বাংলা স্টাইলটি কেমন হবে এখানে কিন্তু প্রদর্শিত হচ্ছে। আবার যেমন এখানে সিরাজ মিসবা বাংলা রয়েছে, এটা স্টাইলটি কেমন হবে এখান থেকে দেখে নেওয়া যায়। তো ঠিক যদি আপনার যেটা পছন্দ হবে সেটা কি করবেন, এখান থেকে ডাউনলোড করে নেবেন। এটি আমার অ্যাপ্লাই রাখা রয়েছে, তার মানে এটা আমার অলরেডি ডাউনলোড করা রয়েছে, এই জন্য এটি এরকম দেখাচ্ছে। আমি যদি এখানে যেমন ই সূর্য মোটো, এটা যদি আমি টাচ করি, দেখুন তো এখানে রয়েছে ফ্রি। ঠিক আপনার যেটি আপনি ডাউনলোড করেননি সেই জিনিসটা এখানে ফ্রি দেওয়া থাকবে। তাহলে আপনি কি করবেন, এখানে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে অ্যাপ্লাই করে দিলে তাহলে আপনি স্টাইলিশ বাংলা লেখা আপনি দেখতে পারবেন আপনার মোবাইল ফোনে।